সেহরির সময় বাড়িতে ফোন দিলাম। আম্মা ফোন ধরে বললেন, হ্যালো। আমি বললাম, আব্বাকে দেন। আম্মা খানিক অবাক হলেন। সাধারণত বাড়িতে ফোন দিলে আম্মার সাথেই কথা হয়। আব্বা ফোনে কথা বলতে তেমন স্বাচ্ছন্দ্য বোধ করেন না। আম্মা আব্বাকে ফোন দিলেন। আব্বা ফোন ধরতেই আমি বললাম, আব্বা, আব্বা, ও আব্বা, আব্বা, আব্বা। আব্বা অবাক গলায় বললেন, কি হয়েছে আব্বা? আমি বললাম, আব্বা, ও আব্বা, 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 ও আব্বা, আব্বা। আব্বা এবার রীতিমতো চিন্তিত হয়ে পড়লেন। তিনি বিভ্রান্ত গলায় বললেন, কি হয়েছে আব্বা, কিছু হয়েছে? আমি আবারও বললাম, ও আব্বা, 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 ও আব্বা। আব্বা বললেন, আব্বা কি হয়েছে, কি হয়েছে? আমি ফিক করে হেসে দিয়ে বললাম, কিছু হয়নি, এমনি। অনেক দিন ধরে আপনারে ফোন দেই না, কতদিন আব্বা আব্বা বলে ডাকি না। মনে হচ্ছিল আব্বা আব্বা ডাকার জন্য বুকের ভেতরটা শুকাই গেছে। পানি না খাইতে পারলে যেমন তৃষ্ণা লাগে সেই রকম গলা শুকাই গেছে। কেমন খা খা লাগতেছিল বুকের মধ্যে, এই জন্য তৃষ্ণা মিটাইলাম। আব্বা, আব্বা, ও আব্বা, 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 ও আব্বা। আমি ফোন রেখে দিলাম। খানিক বাদে আম্মা ফোন দিয়ে গভীর গলায় বললেন, তুই তোর আব্বারে কি বলছস? আমি বললাম, কেন, কি হইছে? আম্মা বললেন, কি হইছে মানে সেটা তুই জানোস। যে ফোন রাখলেন পর থেইকা কাঁদছে আর কাঁদছে। নামাজে দাঁড়ায়া মোনাজাত ধরেও হাউমাউ করে কাঁদছে। কি হয়েছে তোর আব্বার? কি হয়েছে তোর আব্বার? কি বলছি আমি? আমি হঠাৎ চুপ করে যাই, একদম চুপ। আম্মার প্রশ্নের কোনো জবাব দেই না, চুপ করে বসে থাকি নিঃশব্দ। আম্মা আমাকে জিজ্ঞাসা করলেন, আম্মা আমাকে জিজ্ঞাসা করতেই থাকেন, আমি জবাব দেই না। আমার চোখ ক্রমশই ঝাপসা হয়ে থাকে।